আকর্ষণীয় ডিজাইন, মার্কেটে সবচেয়ে বেশি ডিমান্ড এরকম 3D design.
আকর্ষণীয় ডিজাইন হবে এটা,
এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের, যে এটা ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর ই প্লাস সিকোয়েন্সের হবে ভাই। রং কস গ্যারান্টি ভাই।
রং কস 100% গ্যারান্টি, মাত্র 10 পিস নিয়ে শুরু।
মাত্র 10 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন একদম 3D print, ভরপুর আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, 3D print.
কুরবানি ঈদ উপলক্ষে 3D print, 3D প্রিন্টের ভিতরে হবে।
জি এই দেখেন
এই দেখুন ব্যাক সাইডটা দেখুন, আরো আকর্ষণীয় ব্যাক সাইড।
আকর্ষণীয় ডিজাইন, এটা জমজম সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজে সিকোয়েন্সে জমজম সিকোয়েন্সের যেসব আপুরা ভাইরা ব্যবসা করেন কিংবা করেন তারা জানেন জমজম সিকোয়েন্সের থ্রি পিসটা এখন ভাইরাল
এগুলো থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটার ভাই, এটার কয়টা কালার থাকবে ভাই?
জি এটার মধ্যে আপনার প্রতিটা ডিজাইন 4টি করে কালার পাবেন।
এটা কি ভাই 3D print?
এটা হলো 3D print.
3D প্রিন্টের ভিতরে হবে, জমজমের ভিতরে 3D print. ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই আপনাদের শপে ভাই।
জি
কত প্রকার কালেকশন আছে ভাই, কত প্রকার থ্রি পিস আছে ভাই?
আমাদের এখানে ভাই হিউজ কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আমি আপনাকে সর্বোচ্চ যে রানিং ডিজাইন গুলো আছে সেই ডিজাইন থেকে কিছু থ্রি পিস দেখাবো, যে একদম ভাইরাল কালেকশন গুলো দেখাবো।
জি ভাই, ভাই ভাইরাল যে কালেকশন গুলো ভাই সেগুলো দেখাবেন ভাই। মাল দেখবো ভাই, তার আগে ভাই শপে কিভাবে আসবে ভাই, মাল দেখা দেখাতে একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমে যারা আসতে চায়, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট, শেখেরচর ধূমকেতুর মাঠ দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান,
ভাই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম একটা পাইকারি মার্কেট কাপড়ের জন্য শেখেরচর বাবুরহাট, সেখানের ভিতরে আপনাদের শোরুমটা সবচেয়ে বড় শোরুম ভাই।
সেটা হলো শেখেরচর বাবুরহাট। জি এই দেখেন, জি
এখানে ভাই এসেছি ভাই, ইউনিক একটা কালেকশন ভাই,
এই দেখেন, এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের, যে এটা ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর ই প্লাস সিকোয়েন্সের হবে,
এটা থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে।
একবারে ফ্রি সাইজ।
জি একদম ফ্রি সাইজ।
এটা ভাই কত কত টাকার ভিতরে দিচ্ছেন ভাই?
এগুলার প্রাইস আমরা বলি না, যে যারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা এগুলার প্রাইস বলে দিব।
এটা ফোন দিলে বাদ বাকি পাবে। মানে ভাই আপনারা সেদিন সরাসরি পাইকারি বিক্রি করেন, হোলসেলার কারখানা থেকে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে অনেকে পাইকারি সেল করে, সেই ক্ষেত্রে আপনারা দামটা হাইড করতেছেন।
আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, সেজন্য আমরা এগুলার প্রাইস বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে। জি আমরা এটা পাইকারি রেট বলতেছি না,
আচ্ছা ভাই, আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইদের, সেই ক্ষেত্রে আপনারা নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রাইসটা বলে দেওয়া হবে।
এটা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব।
প্রাইসটা হাইড করা হচ্ছে কারণ ভাইদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, সেই ক্ষেত্রে তাদের সমস্যা হয়, তার জন্য ভাইরা রেটটা বলতে যাচ্ছে না।
এই দেখেন, জি এই দেখেন, ওনারা থাকবে 5 হাত নামার জন্য, ওনারা থাকবে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, রং কস 100% গ্যারান্টি থাকবে।
নামার জন্য ভাই রং কস গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি থাকবে রং কস
জি 100% গ্যারান্টি।
ভাই। এসব তো ভাই সব ভাইরাল কালেকশন ভাই,
এগুলো সব ভাইরাল কালেকশন, এগুলো আগামী ঈদ কালেকশন, সামনে যে ঈদ আসতেছে এগুলো সব ঈদ কালেকশন।
কুরবানিদের সব ভাইরাল কালেকশন, কুরবানিদের সব ভাইরাল কালেকশন চলবে এগুলো।
এই দেখেন এগুলো থাকবে একদম ফ্রি সাইজ এবং রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে,
জি এবং আমাদের কাছ থেকে এগুলো যারা নিতে চায় তারা 64 জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
হোম ডেলিভারি থাকবে।
আর যারা আসতে চায় তার জন্য এই দেখেন আরি প্লাস সিকোয়েন্স।
নেক্সট আমরা কি দেখতেছি ভাই? আর ই প্লাস সিকোয়েন্সের ভিতরে হবে ভাই, ইউনিক একটা কালেকশন ভাই, একবারে প্রিন্টেড হবে ভাই।
জি এগুলো থাকবে একদম ডিজিটাল 3D print.
ভাই একটা ফুল আছে ভাই, ফুলটা ভাই কি প্রিন্টের ভাই এটা?
জি এই দেখেন এগুলো হলো 3D print digital.
হ্যাঁ ভাই 3D print হবে।
জি
3D প্রিন্টের ভিতর যেসব আপুরা কাপড় থ্রি পিস আছেন তাদের জন্য কিন্তু এটা আকর্ষণীয় একটা থ্রি পিস হবে 3D প্রিন্টের ভিতরে। এতদিন শুনছি আমরা ডিজিটাল প্রিন্ট, এখন কিন্তু 3D print চলে এসেছে।
জি এই দেখেন 5 হাত নামার জন্য।
5 হাত নামাজ ওড়না হবে তো ভাই, একবারে পাকা 5 হাত পাকা নামাজ ওড়না হবে ভাই।
জি ওড়না তো আরই প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে সিকোয়েন্সের কাজ, আড়ি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে থ্রি পিসটা।
জি,
এটার দাম আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামটা স্ক্রিনে নাম্বারে কল দিলে আপনারা দামটা জেনে নিতে পারবেন।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
কারণ ভাইরা দামটা বলতে চাচ্ছে না কেন, ভাইদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, সেক্ষেত্রে ভাইদের দামটা বলতে আকর্ষণীয় ডিজাইন হবে এটা।
এই দেখেন, এই দেখেন আকর্ষণীয় ডিজাইন। এগুলো হলো একদম মার্কেট সবচেয়ে বেশি ডিমান্ড এরকম 3D ডিজাইনের।
3D design এখন ভাই সবচেয়ে ডিমান্ডেবল ডিজাইন plus ভাইরাল ডিজাইন.
জি জি, এই দেখেন,
ও ভাই গোলাপ ফুলের ভাই 3D design ভাই, ইউনিক একটা কালেকশন ভাই। কালারটা কি ভাই ফুটে থাকবে।
যারা যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা দামটা জানতে পারবেন প্লাস নিতে পারবেন। ভাই যারা আপনার এখানে থেকে মাল নিবে কুরিয়ার সার্ভিসে, তাদের সর্বনিম্ন কয় টাকার মাল হলে আপনি পাঠাতে পারবেন?
জি জি, সর্বনিম্ন হলো 10 পিস, 10 পিস।
সর্বনিম্ন 10 পিস, মানে কুরিয়ার সার্ভিসে হ্যাঁ 10 ডিজাইন থেকে নিতে পারবে।
এই দেখেন, 10 পিস চাইলে 10 ডিজাইন থেকে নিতে পারবে। জি, এই দেখেন,
অনেকে আছে ভাই নতুন উদ্যোক্তা, তারা ভাই কয় টাকা নিয়ে আপনার কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে?
তারা জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দেব। আর তাদের নিতে হবে সর্বনিম্ন 10 পিস, 10 পিস।
সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি
যেসব ভাই ও বোনেরা উদ্যোক্তা হতে যাচ্ছে, নতুন ব্যবসা করবেন, তারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
জি, মাত্র 10 পিস নিয়ে শুরু,
মাত্র 10 পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। প্লাস এখানে থেকে কম দামে আপনারা থ্রি পিস পাবেন, কারণ ভাইরা থ্রি পিস কারখানা থেকে তৈরি করে আপনাকে মালগুলো দেবে।
সরাসরি কারখানা থেকে আমরা তৈরি করে থাকি।
কারণ ভাইরা আবার আপনার বিভিন্ন মার্কেটে হোলসেলে মাল দিয়ে থাকে পাইকারি, সেখান থেকে আপনারা আবার পাইকারি দামে কিনে থাকেন।
এই দেখেন,
ও মাশাআল্লাহ, কালারটা কি ভাই আকর্ষণীয় একটা কালার হবে মাশাআল্লাহ। ভাই এটার ভিতরে ভাই কয়টা কালার থাকবে ভাই এটা?
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে। এটার মধ্যে এই যে এগুলো আমাদের সব একই কালেকশন।
হ্যাঁ ভাই একই কালেকশন, সব আড়ি কাজের সিকোয়েন্সের ভিতরে থাকবে কালেকশনগুলো।
জি,
এটা ভাই হলুদ পাখির ভিতরে ভাই, হলুদ সিকোয়েন্সের কাজের ভিতরে বুকে একটা রেড কালারের একটা ইদা থাকবে।
এই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ,
এই দেখেন একদম 3D print, ভরপুর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কুরবানি ঈদেতে ভাই, কুরবানিতে গরু কেনার সাথে একটা থ্রি পিস যদি জমজমাট একটা থ্রি পিস ভাই আকর্ষণীয় ভাই, পুরা হিট খাবে ভাই এটা।
দেখেন, এই যেটা হলো ব্যাক পার্ট,
ও মাশাআল্লাহ, কি কালেকশন কি এটা ভাই। নেক্সট ভাই এইটা ভাই এই যে কি এটা আছে কি আপনার ডিজিটাল প্রিন্ট 3D প্রিন্টের ভিতরে 5 হাতের ওড়না হবে এটা, 5 হাত নামাজের ওড়না, আড়ি প্লাস এই দেখেন ওড়নাতেও কাজ করা থাকবে আড়ি কাজের ভিতরে সিকোয়েন্সের ভাই।
5 হাত নামাজের জন্য আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এটা কি সালোয়ার কামিজ থাকবে নাকি ভাই?
যে এর মধ্যে প্যানেল কাপড় থাকবে 2.5 গজের।
2.5 গজের ভিতরে
তারপরে যে ডিজাইনটা দেখাবো এটা হলো পাকিস্তানি গুলজি, এটাও থাকবে 3D।
পাকিস্তানি গুলজি, অরিজিনাল ভাই পাকিস্তানি কাপড় ভাই,
জি না, আমরা পাকিস্তানের মালের কপি করে থাকি।
কপি করে থাকেন,
জি, পাকিস্তান ডিজাইনগুলো আমাদের কোম্পানি থেকে আমরা করে থাকি।
কপি করে থাকেন, যেগুলো পাকিস্তানি থেকে আসে সেগুলো কপি করে থাকেন, সেক্ষেত্রে এটা রেটটা একটু কম আসে, এটা রেটটা কম থাকে, তো মালটা ভালো।
এই দেখেন, জি, রেটটা কম। এই দেখেন,
ও ভাই কালেকশন কি, কালারটা চমৎকার একটা কালার এটার। এটার ওড়না পায়জামা প্লাস এই থাকবে, জামা থাকবে, 3 পিস, এটা 3 পিস।
ওড়না থাকবেন 5 হাত নামার জন্য পাইবেন। এই
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। ও সুন্দর একটা কালার এটার,
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে,
হিউজ পরিমাণ ডিজাইন পাবেন আপনার। ওই দেখেন পিছনে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভাইদের একটা শোরুম, এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন
এই দেখেন।
সম্পূর্ণ পাইকারি। কেউ খুচরার জন্য কেউ ফোন দিবেন না, ভাইদের নাম্বার কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
জি,
ভাই এটা ভাই কি প্রিন্ট ভাই? এটা 3D print, 3D প্রিন্টের ভিতরে হবে।
এটাও 3D print. জি, এই দেখেন
এই দেখুন ব্যাক সাইডটা দেখুন, আরো আকর্ষণীয় ব্যাক সাইডটা,
আকর্ষণীয় ডিজাইন। ওড়নাটা দেখাই, ওড়নাটা হলো 5 হাত নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য হবে। ও কালেকশন কি এটার, এই দেখুন কালেকশনটা, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, জোস কালার ভাই এটা।
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আমি বেশ কিছু ডিজাইন দেখাইছি।
হিউজ ডিজাইন হবে ভাই, প্রত্যেকটা কাপড়ের হিউজ পরিমাণ ডিজাইন হবে।
জি, তারপরে যা একটা ডিজাইন দেখাই, এটা
এই যে দেখুন এই যে সিকোয়েন্সের ভিতরে এটার বান্ডিলকে বান্ডিল ভাইরা রেখে দিচ্ছে ভাইদের শোরুমে,
হলো জমজম সিকোয়েন্স।
জমজম সিকোয়েন্স ভাই।
জি
সিকোয়েন্সের কাপড়গুলো খুব ভাই এখন ভাইরাল ভাই চলতেছে। তার ভিতরে আপনাদের এখানে আরো ভাই আকর্ষণীয় যে কালারগুলো প্লাস সিকোয়েন্সের কাজগুলো এখানে আপনারা আসলে পেয়ে যাবেন এখান থেকে ভাইদের কাছ থেকে।
জি জি,
এই দেখুন কালারটা কি, সিকোয়েন্সের পুরো কাজে সিকোয়েন্সের জমজম সিকোয়েন্সের।
এটা হলো জমজম সিকোয়েন্সের কাজ করা থাকবে।
যেসব আপুরা ভাইরা ব্যবসা করেন কি ভাই করেন তারা জানেন জমজম সিকোয়েন্সের থ্রি পিসটা এখন ভাইরাল, তারা এটা নিয়ে বিক্রি করতে পারবেন আর বেশি দাম।
যেটার ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
উন্নত সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই।
জি,
এই যে দেখুন উন্নত সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে 5 হাত প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নাটাই। আকর্ষণীয় একটা কালেকশন হবে এটা ভাই। এটা ভাই কয়টা কালার থাকবে ভাই?
এটার মধ্যে থাকবে 4টি কালার।
4টা কালার থাকবে একটা বান্ডিল ধরে।
জি, আমাদের জমজমের হিউজ ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন 4টি করে কালার হবে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা এগুলো ভিডিও কল প্লাস ছবির মাধ্যমে দেখাবো।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্লাস আপনাকে দামটাও বলে দেওয়া হবে। এখানে দামটা এখন বলা হচ্ছে না, প্লাস কেন যে ভাইদের কাছ থেকে নিয়ে আপনার অনেক দোকানদার আছে পাইকারি বিক্রি করে
জি, যেটা হলো জমজম, হ্যাঁ জমজমের মধ্যে এটা হলো কাজ ছাড়া।
জমজম কাজ ছাড়া।
জি দেখেন,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ কালার কি এটা,
এগুলো থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এটার।
জি,
ভাই এটার কয়টা কালার থাকবে ভাই?
এটার মধ্যে আপনার প্রতিটা ডিজাইন 4টি করে কালার পাবেন।
4টা কালার থাকবে ভাই। এটা কি আপনাকে নিজস্ব তাদের তৈরি করা ভাই?
জি জি, এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তার জন্য আপনারা কম দামে এটা দিয়ে দিতে পারবেন এটা।
জি জি অবশ্যই।
ও মাশাআল্লাহ কালার কি ভাই, পুরো আকর্ষণীয় একটা কালার। রং কস 100% গ্যারান্টি থাকবে, আপনারা নির্দ্বিধায় কাপড়গুলো নিতে পারবেন।
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে। জি, এগুলোর মধ্যে রং কস 100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখুন কালোর ভিতরে ভাই, এটা ভাই আরো আকর্ষণীয় হবে। ও কালার কি, কালারে কালারে এটা ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এটার।
ব্ল্যাকের মধ্যে এই দেখেন,
এটার ওড়নাটা ভাই আরো আকর্ষণীয় থাকবে। এটার ওড়নাটা
জি জি, ওনারা থাকবে 5 হাত।
5 হাতে থাকবে, এটা আরো আকর্ষণীয় থাকবে।
দেখেন
নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না। অনেকে বলে নামাজি ওড়না পাওয়া যায় না, এটা 5 হাত আপনি এসে মেপে নিয়ে যাবেন, 5 হাত হবে সম্পূর্ণ। হিউজ পরিমাণ কালেকশন ভাইদের কাছে।
জমজমের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা এই দেখাবো।
দাম প্লাস কিভাবে নেবে সবকিছু ভাইরা বলে দিবে। স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন।
দেখেন
এটা কি ভাই 3D print?
এটা হলো 3D print.
3D প্রিন্টের ভিতরে হবে, জমজমের ভিতরে 3D print. এখন এই থ্রি পিস গুলো সব থেকে বেশি চলতেছে, এই জমজমের ভিতরে 3D print গুলো,
জি এই দেখেন ওনাটাও থাকছে 3D প্রিন্টের মধ্যে।
3D প্রিন্টের ভিতরে। অনেকে ভাই ঈদেতে ভালো একটা কালেকশন চায়, তাদের জন্য ভাই এটাই ভালো হবে, বেস্ট হবে।
জি জি, এই দেখেন।
ও মাশাআল্লাহ, কালারটা কি ভাই আকর্ষণীয় একটা ডিজাইন এটা
এরপর দেখাবো আমাদের আরো একটি ডিজাইন।
ভাই। কালেকশন ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এটা হলো রাঙ্গুলি ইন্ডিয়ান একটি ডিজাইন।
ইন্ডিয়ান
জি, ইন্ডিয়ান একটি ডিজাইন।
রাঙ্গলি ইন্ডিয়ান, খুব ভাই ভাইরাল একটা কালেকশন ভাই এটা। এই দেখেন কমলা কালারের ভিতরে হবে, প্লাস প্রিন্ট করা। এটা কি ভাই কি প্রিন্টের ভিতরে থাকবে? এটা
এটা এগুলো 3D print সব।
3D প্রিন্টের ভিতরে।
জি, এই দেখেন রাঙ্গুলি ইন্ডিয়ান একটি ডিজাইন।
ও মাশাআল্লাহ, কালেকশন কি ইন্ডিয়ান একটা ডিজাইন। এটার ভিতরে ভাই কয়টা কালার থাকবে?
এটার ভিতরে আমাদের প্রতি ডিজাইনের একটি করে কালার হবে, আর এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন হিউজ কালার পেয়ে যাবে।
একটা করে কালার হবে, হিউজ ডিজাইন হবে, হিউজ কালার হবে। এই যে আপনি দেখেন লটে লটে মাল রয়েছে এখানে, হিউজ পরিমাণ বান্ডিলে বান্ডিলে মাল করে রাখছে ভাইরা।
এই দেখেন
এখান থেকে আপনারা কালেকশন গুলো নিতে পারবেন দেখে দেখে। ভাই অনেকে আছে ভাই যারা শপে আসতে পারবে না, তারা ভাই কিভাবে মালগুলো নেবে ভাই? আপনাকে কাছে মাল
তারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসে মাল পাঠানোর তো ব্যবস্থা আছে ভাই, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকবে। আর যারা সরাসরি আসতে চান তারা ঢাকায় কিংবা যদি সিলেট থেকে আসেন তাহলে তো সরাসরি ঢাকার রোডে পেয়ে যাচ্ছেন। তারা ঢাকার বাইরে থেকে আসবেন, ঢাকায় এসে বাবুরহাট, নরসিংদী বাবুরহাটে এসে ভাইদের ফোন দিলে, স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের ফোন দিলে ভাইরা তাদেরকে আগায় নিয়ে আসবে।
এই দেখেন ওন্না 5 হাত তোমার জন্য।
5 হাত হবে। ওয়াও, কি একটা কালেকশন, হিউজ একটা ডিজাইন।
আমাদের হিউজ ডিজাইন আছে, একটা ছোট একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা এই জি সকল আইটেম দেখানোর চেষ্টা করব।
কাপড়গুলো তো হিউজ পরিমাণ ডিজাইন ভাই, সবগুলো ডিজাইন তো ভাই দেখানো সম্ভব না ভাই।
জি, যে রাঙ্গুলির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, এই যে আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে ভাই আকর্ষণীয় একটা ডিজাইন, এই দেখেন সব ইনটেক মাল এখান থেকে বের করে করে ভাই দেখাচ্ছে আমাদের, বান্ডিলে বান্ডিলে সব রয়েছে।
এই দেখেন
এই যে দেখেন ভাই কালারটা কি ভাই, গোলাপ ফুলের ভিতরে।
একদম 3D প্রিন্টের মধ্যে। যে ওড়নাটা দেখাই।
ওড়নাটা দেখান, ওড়নাটা ভাই তো আরো আকর্ষণীয় হবে ওড়নাটা। অনেকে আছে ওড়নাটা ভাই 5 হাত বলে না যে 5 হাত হবে কিনা ভাই, 5 হাত হবে ওড়না, নামাজি ওড়না।
জি, এই যে 5 হাত নামার জন্য।
এই যে দেখুন আরো কাজ করা, এটা ভাই ব্ল্যাকের ভিতরে থাকবে, 3D প্রিন্টের ভিতরে 3D প্রিন্টের কাজ করা থাকবে।
যে দেখেন,
এই যে দেখুন 3D প্রিন্টের আকর্ষণীয় একটা কালার থাকবে এটার। ভাই এই মালের ভিতরে ভাই তো অনেকগুলো কালার আছে, প্লাস অনেকগুলো ই হবে ভাই, huge colour আছে, হিউজ ডিজাইন পাওয়া যাবে।
যে এটার মধ্যে huge colour huge design পেয়ে যাবেন আপনারা। আর আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের সকল ডিজাইন দেখতে পারবেন।
তাহলে দামটা বলে দিবেন ভাই,
হ্যাঁ, দাম বলে দিব, প্লাস কিভাবে নিতে হবে কিভাবে আসতে হবে বলে দিব।
সবকিছু বলে দিবেন।
জি,
আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি কারখানা থেকে যারা থ্রি পিস নিতে চান কারখানা থেকে নিয়ে করবেন, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
কারখানা থেকে নিতে পারবে। দেখেন, জি, আমাদের আরো হিউজ ডিজাইন আছে, তো সকল ডিজাইন দেখানো সম্ভব না একটা ভিডিওতে, আমি বেশ কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করছি।
ভাই আরো হিউজ ডিজাইন আছে ভাই। ভাই এই জি ভাই,
যার যারা আমাদের এখানে আসতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ করে আপনারা যোগাযোগ করে কথা বলে চলে আসবেন।
জি
আর আমাদের এখান থেকে যারা নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে শোরুমটি দেখে নেবেন, কারণ অনেকে ভিডিও ক্লিপ এই নিয়ে অন্য অন্য চ্যানেলে আপলোড করে তারপরে প্রতারণা করে, অনেকে অন্যদের নাম্বার ইউজ করে প্রতারণা করে।
জি ভাই, অনেকের নাম্বার ইউজ করে।
তাই আপনারা অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে বা আমাদের শোরুম দেখে তারপরে আপনারা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
আর যারা সরাসরি শপে আসবেন তারা ভিডিওটি ডাউনলোড করে নিয়ে আসবেন। এসে যে ভাই আমি এই থ্রি পিসটা দেখছি আমাকে এটা দেন, আপনি দেখে আসছেন অন্য একটা, এসে শপে বলবেন যে ভাই আমি এটা দেখি না ওইটা দেখছি, এইভাবে হবে না।
জি জি জি, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে তারপর চলে আসবেন।
আপনি সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, তারপরে চলে আসবেন।
আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।